সর্বনিম্ন কত লোক ওঠে এখানে?
সর্বনিম্ন মনে করেন 700 হতে পারে।
কত?
800।
800। মানে ভরে গেলে কত কি পরিমাণ লোক হবে? 2000?
ভরে গেলে মনে করেন 1,500-2,000 হয়।
1,500-2,000। কত করে টিকিট? 300। এই লঞ্চে কতজন যাত্রী উঠতে পারে? কতজন যাত্রী উঠতে পারে এই লঞ্চে?
লঞ্চে মনে করেন আপনি 3000ও ভরে না।
আচ্ছা, ক্যাবিন আছে কতটা?
কেবিন আছে 300 সিট।
আচ্ছা, কয়টার দিকে ছাড়বে?
সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000।
ছাড়বে কয়টার দিকে?
9টা ছাড়বে।
পৌঁছাবে?
একদিন একটা কোনদিন 6টায় বসে, কোনদিন 5টায় বসে।
ঢাকায় পৌঁছাবে? ঢাকাতে?
ঢাকা থেকে।